জাহান্নামের ৭০,০০০ লাগাম থাকবে এবং প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে ৭০,০০০ ফেরেশতা। সেদিন কি হবে এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে এবং হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে, প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। জাহান্নামের আকৃতি প্রকৃতি কেমন হবে এ বিষয়ে হাদিস শরীফে আলোচনা করা হয়েছে। এ বিষয়ে আজকের এই ভিডিওতে তিরমিজি শরীফ থেকে কয়েকটি হাদিস উল্লেখ করা হলো। যেমন আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে সেদিন এর ৭০,০০০ লাগাম থাকবে। প্রতিটি লাগামের জন্য নিয়োজিত থাকবে ৭০,০০০ ফেরেশতা। তারা এগুলো ধরে এটাকে টানতে থাকবে। হজরত আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে জাহান্নাম হতে একটি গর্দান মাথা বের হবে। এর দুটি চোখ থাকবে যা দিয়ে সে দেখবে, দুটি কান থাকবে যা দিয়ে সে শুনবে এবং একটি জিহ্বা থাকবে যা দিয়ে সে কথা বলবে। সে বলবে, তিন ধরনের লোকের জন্য আমাকে নিয়োজিত করা হয়েছে। নম্বর ১, প্রতিটি অবাধ্য অহংকারী জালিমের জন্য। নম্বর ২, আল্লাহ তাআলার সাথে অন্য কোনো কিছুকে যে ব্যক্তি ইলাহ বলে ডাকে তার জন্য। এবং নম্বর ৩, ছবি নির্মাতাদের জন্য। হাসান বসরি রহমতুল্লাহ আলী থেকে বর্ণিত, উতবা ইবনু গাজওয়ান রদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের এই বসরার মিম্বারে দাঁড়িয়ে বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের এক প্রান্ত হতে বড় একটি পাথরকে গড়িয়ে ছেড়ে দেওয়া হলে এটা ৭০ বছর পর্যন্ত গড়াতেই থাকবে, তবু স্থির হবার জায়গায় আসতে পারবে না। আবু সাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে সাউথ নামে আগুনের একটি পাহাড় আছে। কাফিরগণ ৭০ বছরে এর উপরে উঠবে এবং ৭০ বছরে গড়িয়ে পড়বে। এমনইভাবে তারা তাতে অনন্তকাল ধরে উঠবে ও নামবে। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে কাফির ব্যক্তির গায়ের চামড়া হবে ৪২ গজ মোটা, তার মাড়ির দাঁত হবে উহুদের সমান বড় এবং মক্কা মদিনার দূরত্বের সমান বিস্তৃত হবে তার বসার জায়গা নিতম্বদেশ।
Abu Hurairah রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে কাফির ব্যক্তির মারিদাত হবে উহুদ পাহাড় সম বড়, তার উরু হবে বাইজা পাহাড় সম বিশাল এবং তার নিতম্ব দেশ হবে রাবাজার মতো 3 দিন চলার পথের দূরত্বের সমান বিস্তৃত। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে কাফির ব্যক্তির মারির দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের মাথায় গরম পানীয় ঢালা হবে, এমনকি তা পেট পর্যন্ত পৌঁছাবে এবং পেটের সব নাড়িভুঁড়ি গলিয়ে দেবে, তারপর তা পায়ের দিক দিয়ে বেরিয়ে পড়বে। এটাই হলো সাহর, গলে যাওয়া। আবার তা পূর্বের ন্যায় হয়ে যাবে এবং এমনইভাবে শাস্তির প্রক্রিয়া চলতে থাকবে। আবু দারদা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের উপর ক্ষুধা চাপিয়ে দেওয়া হবে, ফলে তারা অন্যান্য শাস্তির মতোই ক্ষুধার যন্ত্রণায়ও নিপীড়িত হবে। তারা কাতর কণ্ঠে ফরিয়াদ করবে এবং কাঁটাযুক্ত গুল্মের খাবার দিয়ে তাদের ফরিয়াদ পূর্ণ করা হবে। এ খাবার না তাদেরকে মোটা তাজা করবে, না তাদের ক্ষুধা দূর করবে। তারা আবার খাবারের জন্য ফরিয়াদ করবে, তাদের তখন এমন খাবার দেওয়া হবে যা তাদের গলায় আটকে যাবে। তারা তখন মনে করবে দুনিয়াতে পানি পান করে গলায় আটকানো খাবার বের করার কথা। সুতরাং তারা পানীয়ের জন্য ফরিয়াদ জানাবে এবং তাদেরকে লোহার কাঁটাযুক্ত গরম পানি দেওয়া হবে। এটা তাদের মুখের নিকটে নেওয়া মাত্র তা তাদের মুখমণ্ডল পুড়ে ফেলবে এবং যখন উহা তাদের পেটে প্রবেশ করবে তখন তা তাদের নাড়িভুঁড়ি গলিয়ে ছিন্ন ভিন্ন করে দেবে। তখন তারা পরস্পর বলবে, জাহান্নামের তত্ত্বাবধায়ককে ডাকো। সে তাদের বলবে, তোমাদের নিকটে কি রসুলগণ সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে আসেননি? তারা বলবে, হ্যাঁ, এসেছিলেন। তত্ত্বাবধায়ক বলবে, তোমরা ডাকতে থাকো, কিন্তু কাফিরের ডাক নিষ্ফল। সূরা মুমিন আয়াত 50। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বলাবলি করবে, তোমরা মালিককে, জাহান্নামের প্রধান তত্ত্বাবধায়ককে ডাকো। তারা বলবে, হে মালিক, আপনার রব যেন আমাদের মৃত্যু ঘটান। সূরা জুখরুফ আয়াত 78। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের জবাব দেওয়া হবে, তোমরা এভাবেই থাকবে, মৃত্যু আসবে না।
আমাস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জেনেছি যে তাদের এ আহ্বান ও মালিকের জবাবদানের মাঝখানে 1000 বছর চলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তারা পরস্পর বলবে, তোমাদের রবকে ডাকো, কেননা তোমাদের রবের চাইতে উত্তম আর কেউ নেই। তারা বলবে, হে আমাদের রব, দুর্ভাগ্য আমাদের পরাজিত করেছে এবং আমরা ছিলাম পথভ্রষ্ট সম্প্রদায়। হে আমাদের আল্লাহ, আমাদেরকে এখান হতে বের করে নিন। আমরা যদি আবার এরূপ করি তাহলে অবশ্যই আমরা জালিম। সূরা মুমিনুন আয়াত 106 থেকে 107। তিনি বলেন, তাদের জবাব দেওয়া হবে, এখানেই তোরা লাঞ্ছিত অবস্থায় থাক, আর কোনো কথা বলবে না। সূরা মুমিনুন আয়াত 108। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন হতে তারা সব ধরনের কল্যাণ লাভ থেকে হতাশ হয়ে যাবে এবং এ ভয়ঙ্কর অবস্থায় গর্দভের ন্যায় চিৎকার দিতে থাকবে। তিরমিজি হাদিস 2586। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে হেফাজত করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।